আসসালামু আলাইকুম। গুগল ক্রোমে জিমেল কিভাবে চেঞ্জ করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো গুগল ক্রোমের জিমেল আইডি কিভাবে চেঞ্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকে আছি গুগল ক্রোম ব্যবহার করি। আপনার 4 থেকে 5টা জিমেল অ্যাকাউন্ট, আপনি চাচ্ছেন এই জিমেলটা সাইন আউট করে নতুন একটা জিমেল সাইন ইন করবেন, অথবা আপনার 4 থেকে 5টা সাইন ইন করা আছে সেই জিমেলগুলো এখানে অ্যাড করতে চাচ্ছেন বা আপনারা চেঞ্জ করবেন, সেটা কিভাবে করবেন সেটা আজকে আমি দেখাবো। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে এখানে চলে আসবেন গুগল ক্রোমে। আসার পর উপরে যে লোগো রয়েছে জিমেইলের, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও এই যে জিমেইলের ওপরে ক্লিক করবেন। এরপর নিচে লেখা আছে দেখেন সাইন আউট, এই যে সাইন আউট অপশনে ক্লিক করবেন। সাইন আউটে ক্লিক করার পর আবার উপরে এই জায়গায় ক্লিক করবেন। এরপর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন এই যে তীরের মতো, এখানে ক্লিক করলে আপনাদের যে কয়টা জিমেল অ্যাকাউন্ট বা জিমেল আইডি এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনাদের যেটা প্রয়োজন সেটা এখানে সিলেক্ট করবেন এবং ইয়েস I am in তা লিখলে কিন্তু আপনার জিমেলটি চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ আগে যে জিমেলটা ছিল সেটা আমার চেঞ্জ হয়ে নতুন একটা জিমেল অ্যাড হয়েছে, ঠিক আছে। এখন আরেকটা যে পদ্ধতি দিব, যে আপনার অন্য কোথাও খাতায় লেখা আছে সেই জিমেলটা কিভাবে গুগলে লগ ইন করবেন। তো এটা করার জন্য এখান থেকে আপনারা এটা আবারও সাইন আউট করে নেবেন। সাইন আউট করার পর সাইন ইনে ক্লিক করবেন। এরপর নিচে একটা অপশন পেয়ে যাবেন, এই যে দেখেন অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এই যে অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দিয়ে দিলে এখানে কিন্তু নতুন করে জিমেল আইডি এখানে আপনারা সাইন ইন করতে পারেন পাসওয়ার্ড এবং জিমেল দিয়ে। তা আমি যেহেতু করব না, আমার 4টা ইমেল অলরেডি এখানে দেওয়া। এরপর আমরা যে সিস্টেমটা করতে পারি সেটা হচ্ছে গুগল ক্রোমে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, আই বাটনে ক্লিক করবেন, এরপর ক্লিয়ার ডাটা এখানে ক্লিক করবেন, ম্যানেজ স্পেস এখানে ক্লিক করবেন, এরপর লেখা আছে ক্লিয়ার অল ডাটা, জাস্ট আপনারা ক্লিয়ার অল ডাটা ক্লিক করে দিবেন। এরপর আবারও চলে যাবেন গুগল ক্রোমে। এখানে যাওয়ার পর আপনাদের জিমেল যেগুলো লগ ইন করা থাকবে সেগুলো দেখতে পারবেন। এখান থেকে যে কোনো একটা ক্লিক করবেন। এরপর লেখা আছে ইয়েস I am in, তাই ইয়েস I am in দিয়ে দিলাম। এরপর কন্টিনিউ, তা কন্টিনিউ দিলে এখানে কিন্তু আমার নতুন করে জিমেল চেঞ্জ হয়ে আসলো। তো আপনারা চাইলে এই সিস্টেমে গুগল ক্রোমে জিমেল আইডি চেঞ্জ করতে পারেন।